একটা ছেলে কখন সবচেয়ে বেশি খুশি হয় জানেন? কখন সবচেয়ে বেশি পূর্ণতা অনুভব করে জানেন? যখন একটা ছেলে শূন্য পকেটে থাকে, তার হাতে কিছুই থাকে না, তখন যদি কোনো মেয়ে তার হাতটা শক্ত করে ধরে বলে, আমি আছি, আমি থাকবো, আমি এগিয়ে যাও। ছেলেরা আর যায় যে কাউকে ঠকাক না কেন, এই মানুষটাকে কখনোই ঠকায় না। ছেলেরা শুধু চায় একটু মানসিক শান্তি।
পুরুষের রাগের মাথায় বলা যে তিতা কথাগুলোতে একজন নারী শান্তি খুঁজে পায়, একজন পুরুষ ওই নারীতেই সারা জীবন আটকে থেকে যায়।
সবাই একটা ভুল ধারণা নিয়ে বসবাস করে যে আমার সম্পর্ক অনেক দিন হয়ে গেছে, আমাকে ছেড়ে সে কখনোই যাবে না। কিন্তু কথাটা তিতা হলেও সত্য। সম্পর্ক 1 বছরের হোক বা 10 বছরের, বেটার অপশন পেলে সবাই ছেড়ে চলে যায় এবং সাথে মনটাও ভেঙে দিয়ে যায়।
প্রথম দিনের মতো গুরুত্বটা যদি সারা জীবন থাকতো, তাহলে কোনো সম্পর্কেই আজ বিচ্ছেদ হতো না, বিশ্বাস করেন।
তুমি মেয়ে হয়ে ভাবছো ছেলেরা কতটা স্বাধীন? ছেলে হলে বুঝতে পারতে পরিবারকে ছেড়ে এই প্রবাসে এসে 12 ঘন্টা ডিউটি করার পরেও রুমে এসে রান্না করে খাওয়াটা ঠিক কতটা কঠিন।
পরিবার এমন একটা জিনিস না, সে তো তোমার ভাত দিয়ে পেটটা ভরিয়ে দিবে, কিন্তু যদি তুমি সংসারে টাকা না দিতে পারো তাহলে তোমাকে যন্ত্রণা দিয়ে তোমার কলিজাটা পুড়িয়ে দিবে। কথাটা শুনতে তিতা হলেও এটাই।
সন্তান ফেলে আসা নারী আর স্ত্রী বেঁচে থাকা অবস্থায় তাকে মৃত বানিয়ে অন্য নারীর সাথে কথা বলতে চাওয়া পুরুষ, এদেরকে কখনোই বিশ্বাস করবেন না, কারণ এরা অত্যন্ত ভয়ঙ্কর হয়। আর এদেরকে দ্বিতীয়বার বিশ্বাস করেছেন তো আপনি মরেছেন।
শোনো বোনেরা, স্বামীর সাথে সংসার করতে গেলে একটু একটু ঝগড়াঝাটি হবেই। যেমন থালা প্লেট এক জায়গায় রাখলে কিন্তু একটু ঠুকাঠুকি বাদে, তাই বলে এই নয় যে সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে যেতে হবে। আর এই ধরনের নারীরা কিন্তু সংসার করার যোগ্য না।